জুনিয়র এবং বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আজকে যে খেলা উদ্বোধন হচ্ছে এটা হলো গণতন্ত্রের একটি ধারা। বিগত দিনে বাংলাদেশে গণতন্ত্রকে কলুষিত করে খেলাধুলা তো দূরের কথা, আমরা আদালত প্রাঙ্গণে জাতীয় আইনজীবী মনে একজন আইনজীবী আরেকজন আইনজীবীর সাথে কথাই ঠিক মতো কথা বলতে পারতাম না। তা আমি বলতে চাই, আজকে আইনজীবী সমিতি যে উদারতা দেখিয়েছে, আগামী দিনে যেন আওয়ামী লীগের মতো আমরা এই আইনজীবী সমিতিতে বিচার অঙ্গনে এবং অন্যান্য কর্মকাণ্ডে আমরা যেন নিজেরা কলুষিত না হই এবং কারো কলুষিত না করি। আর খেলাধুলা মানুষের শরীরকে যেমন সঠিক রাখে এবং মনকে ঠিক উৎফুল্ল রাখে। তো আমি আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা চাই মানুষ আদালত প্রাঙ্গণে ন্যায় বিচার পাক এবং সঠিক বিচারটি পাক, এবং যারা অর্থের অভাবে বিচার পাচ্ছে না তাদেরকে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে। শুধু এই সেক্রেটারি কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট করলেই চলবে না, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির মাধ্যমে আইনজীবীদের কল্যাণে যা যা করা দরকার বর্তমান আইনজীবী সমিতি সেটা করবে। অবশেষে আবারও নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি আজকে যে উদারতা দেখিয়ে এই সেক্রেটারি কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু করেছে, আগামী দিনে যেন তাদের এই উদারতা অব্যাহত থাকে এবং আইনজীবীদের সেবায় তারা কল্যাণে কাজ করে, এই আশা ব্যক্ত রেখে এবং আজকে এই অনুষ্ঠানে আমাদের মাননীয় জেলা দায়রা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে সময় ব্যয় করে এসেছেন তার জন্য নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে এবং আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।